কারণটা কি?
কারণ দেখেন, আমাদের এই লঙ্গাই নদী যেটা, সেটাতে বহুত মানুষের এইদিকে প্রাণ বাঁচে। কারণ এই লঙ্গাই নদীর জল দিয়ে মানুষেরা বহুত মানুষের প্রাণ বাঁচে, বহুত মানুষের বাচ্চা কাচ্চা যারা ছোটো ছোটো এবং বড় যারা আছেন, স্কুল স্কুলে পড়ে বা বড় বড় যারা আছেন টিচিং ব্যক্তিত্ব, তারা এই লঙ্গাই নদীর জল দিয়ে বহুত কিছু করে। কিন্তু কিছু দুষ্কৃতীরা প্রতি বছর এহেন দিনের মধ্যে যখন নদীর জল শুকিয়ে যায়, তখন এরা এই নদীর মধ্যে বিষ ঢেলে দেয়, কে বা কাহারা। কিন্তু সেটা একদম লঙ্গাই যে আউটপোস্ট আছে, পুলিশ আউটপোস্ট, সেটা একদম সম্মুখে নদীটা, কিন্তু এই নদীর মধ্যে সবাই জল এইরকম জলের মধ্যে বিষ ঢেলে দেয়। সেই বিষ ঢালার কারণে মানুষ সকালবেলা যখন মানুষেরা খবর পায়, মাছ যখন ভেসে ভেসে যায়, তখন মানুষেরা কিছু জেলেরা আরই নদীর মধ্যে মাছ ধরতে আসে। তাই এর কারণ হলো আজকে বিষ ঢালা হয়েছে নিশ্চয়, তাই মানুষেরা এই মাছ ধরার জন্য এসেছে। আমার দাবি হলো আমার দাবি হলো শ্রীভূমি প্রশাসনের কাছে এবং আমাদের সিএম মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে যে এই নদীতে যারা বিষ ডালে এবং এই বিষ ডালার মধ্যে যারা শরিক আছে, যত ব্যক্তিত্ব সবাইকে অ্যারেস্ট করে পুলিশের আওতায় আনার জন্য।
মাছ পেয়েছেন?